কীর্তন আছে না, ওরা কিন্তু আমাকে তৈরি হয়ে থাকবে। কেন? কারণ কলকাতায় আছে, আবার দুদিনের জন্য বাড়ি গিয়ে আবার চলে যাবে একবারে উড়িষ্যা বর্ডার, ওখান থেকে আবার আপনাদের ওই করিমগঞ্জ, মানে যেটা হ্যাঁ ওই লাইনে আবার ফ্লাইটে করিমগঞ্জ। তো যাই হোক, এখন কথা হচ্ছে আসামের দিকে থাকবো অনেকটা দিন এখন। তো আপনার নিবেদন রইল, যে যেখানে বসে আছেন জোরে বলুন, রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, হরিবাসন কি, সাধুগুরু বৈষ্ণব কি, গৌর ভক্তবৃন্দ কি, সাধুগুরু বৈষ্ণব কি, যাদের ঘুম আসছে তাদের কি? পরীক্ষা করে দেখলাম সবাই। রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, মদন মোহন কি, যিনি আমাদের গৌর হরি তিনি কে? রাধা কৃষ্ণ মিলিত তনু। মায়েরা, একদিন গোলক বৈকুণ্ঠ ধামে রাধা গোবিন্দ যুগলে বসে আছেন। সবাই শুনবেন ভালো করে। রাধা কৃষ্ণ কেন গৌর হলেন? অন্তরে কৃষ্ণ বাইরে রাধা, মন দিয়ে শুনবেন কেন গৌর হলেন আজকে। বলছে একদিন রাধারানী গোবিন্দের চরণ সেবা করছেন, আর সেবা করতে করতে বলছে, বধূ, গত রাত্রিতে একটা স্বপ্ন দেখলাম। কৃষ্ণ বলল, কি স্বপ্ন দেখলে? দেখলাম একটা গৌর মূর্তি কোন জীবের দ্বারে ভেসে বেড়াচ্ছে, এই স্বপ্ন কেন দেখলাম? রাধারানীকে কৃষ্ণ বলল, ওগো রাধে, তুমি ভুল স্বপ্ন দেখোনি, ঠিক দেখেছ। আমি কলির জীবের দ্বারে গৌর হব, আর রাধে রাধে বলে কেঁদে কেঁদে বেড়াবো। আমি কি করবো জানো রাধে? কৃষ্ণ বলছে, রাধে তুমি, আমি কি করবো জানো? আমি কলির জীবের গানে গৌর হব, আর কেঁদে কেঁদে তোমার প্রেম ঋণ শোধ করব। রাধারানী বলছে, তা হবে না। বলে কেন? তোমার যে অঙ্গে চন্দনে লেপন করতে গিয়ে আমার মনে বড় ভয় হয়, যদি নখের আঁচড় পেয়ে যায় আমার অঙ্গ, তোমার অঙ্গে কতখানি লাগবে। আমি তোমার সঙ্গে যাব। কৃষ্ণ বলল, আমি তো কালো, আমি গৌর হতে গেলে আমাকে সাদা হতে হবে, তোমার রংটা তো নিতে হবে, তোমার কাছে ধার নেবো তোমার রংটা, আমার মধ্যে প্রেম নেই তো। কৃষ্ণ বলে, আমার মধ্যে প্রেম নেই, তোমার প্রেমটা আমি ধার নেবো। আমি কি করবো জানো রাধে? আমি ছড়ি কালো বন। কৃষ্ণ বলল, আমার এই কালো রংটা আমি ছেড়ে দেবো, তবে তো গৌর হবো, তোমার রংটা ধার নেবো। আমি ছড়ি কালো বদন, ওগো করিব ধারণ তব রূপ প্রেম কান্তি।
করিব ধারণ তব রূপ প্রেম কান্তি।
ছড়ি কালো বদন করিব ধারণ তব রূপ প্রেম কান্তি।
রাধে প্রেমময়ী। প্রেমময়ী।